32 টাকা পড়বে, 32 বড়দের লেগে অনলি 14 টাকা পড়বে আপনার, মাত্র 20 টাকা পড়বে, অনলি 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 20 টাকা।
এটা পড়বে মাত্র 12 টাকা।
কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো লেগিন্স আর কুচি প্যান্ট দেখাবো খুব অল্প দামে, খুব চিপ রেটে আমাদের কাছে লেগিন্স বা কুচি প্যান্ট যাবতীয় রকমের আপনার রেডিমেড হোলসেল পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে অবশ্যই। তো আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর মুর্শিদাবাদ KR market. তো আমার কাছে রেডিমেড অল আইটেম থাকে। তো আজকে আপনাদের কালেকশনগুলো দেখাই, আপনারা কালেকশন দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনার এটা পড়বে মাত্র আপনার 12 টাকা পড়বে, অনলি অনলি 12 টাকা। কালার হবে আপনার 6 রকম কালার থাকবে, আপনার গোলাপি, লাল, আপনার এই নেভি ব্লু। তারপরে একটা ভালো ভালো কালেকশন আছে, এটা পড়বে আপনার 19 টাকা স্টার্টিং। এটা 26 সাইজ পড়বে আপনার 19 টাকা। তারপরে একটা বাচ্চাদের মাল দেখাচ্ছি আপনাদেরকে,
যা।
বাচ্চাদের এই মালটা দেখেন, এটা পড়বে আপনার 20 টাকা। হেভি হেভি এলাস্টিক থাকবে আপনার, মাত্র মাত্র 20 টাকা পড়বে, অনলি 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 20 টাকা পড়বে। এটা 20 টাকা থেকে স্টার্টিং, আপনার সাইজে আপনার 2 টাকা করে বাড়বে। এটা প্রতিটা সাইজে আপনার 2 টাকা করে বাড়বে। এই দেখেন দেখেন এটা বড় সাইজ, তার আরও বড় আছে আপনার, স্টক অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আপনার আরেকটা কালেকশন, এই যে এটা বাচ্চাদের সেন্টু গেঞ্জি মাত্র মাত্র 14 টাকা পড়বে, অনলি অনলি 14 টাকা, অনলি 14 টাকা পড়বে আপনার। এই যে লেগিংস আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই লেগিংসটা পড়বে মাত্র আপনার 30 টাকা, 32 টাকা পড়বে, 32 বড়দের লেগিংস 32। এই একটা লেগিংস দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন আনকুর কোম্পানি। এই যে এটা কালার চার্ট আছে, এই যে কালার চার্ট,
কটা হটা মানে থেকে কটা হটা হাত কাঁপবে।
এই যে কালার চার্ট আপনার, এই যে কালার চার্ট দেখেন, বড়দের লেগিংস মাত্র দাম পড়বে 65 টাকা, অনলি 65 টাকা। আর কালারগুলো দেখেন, কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার আছে আপনার, হেভি হেভি কালার আছে। পিওর কটনের মাল হবে, একদম কটনের মাল হবে, দাম প্রাইস পড়বে মাত্র 65 টাকা। কালার দেখেন, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা আপনার গোলাপি, এটা খয়েরি, আপনার সমস্ত রকমের আপনার কালার পেয়ে যাবেন এক ছাদে। এটা সাদা, এটা দেখেন সাদা, এটা পিওর কটনের মাল হবে, পিওর কটন কালেকশন হবে, মাত্র আপনার 65 টাকা দাম পড়বে, শুধু 65 টাকা দাম। এর থেকে একটা ভালো কালেকশন আছে, চাপ সেলাইয়ের মাল হবে, এই দেখেন চাপ সেলাইয়ের মাল, এটা এখানে চাপ সেলাই, এখানে চাপ সেলাই থাকবে, ইন্টারলক সেলাই।
10টা 10।
এটা পিওর কটনের মাল হবে, বড়দের আপনার পাকা সাইজ হবে আপনার, পিওর কটন কাপড়, দুর্দান্ত কাপড় হবে আপনার। এটার দাম প্রাইস পড়বে মাত্র 110 টাকা। এই মালটা আপনি খুচরো আপনি বেচতে পারবেন 250 টাকায়, 200 টাকায় আপনি খুচরো বেচতে পারবেন। এটা দাম প্রাইস পড়বে মাত্র 110 টাকা। আর একটা ভালো কালেকশন আছে আপনাকে দেখাচ্ছি। এই মালটা আপনার খুব সুন্দর আপনার কালেকশন। এই যে এই লেগিংসটা আপনার চাপ সেলাইয়ের মাল হবে। এটা এই মালটা আপনার পিওর কটন, দুর্দান্ত আপনার, ফাটবে না ফুটবে না, কিছু হবে না আপনার। ফোর স্টেট ডিস্টেবল আপনার, হেভি লেগে দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার টাচেবল চাপ সেলাই মাল হবে। এটা পড়বে 135 টাকা। এটা আপনার 300 টাকা, 250 টাকা, 220 টাকা এগুলো খুচরো বিক্রি হবে আপনার। দুর্দান্ত লেগিংস আপনার। এই মালটা যে প্রথমে দেখিয়েছি আপনাদের, এই সাদা মালটা, কম দামি মালটা, এই কম দামি মালটা দারুণ দুর্দান্ত মাল আপনার। এই যে এটাও আপনার সুতি কালেকশন, হেভি মাল। এটা মাত্র 65 টাকা দাম পড়বে। এই মালটা দুর্দান্ত বিক্রি, প্রচুর বিক্রি হয়। আর এটা আপনার 30 টাকা, মাত্র 30 টাকা। এই মালটা ভালো মাল আপনার, মাত্র 30 টাকা অনলি। তো আপনাদের আরও কালেকশন দেখাবো আপনাদের। আচ্ছা, আমাদের কাছে লাসকুজি পাবেন, লাসকুজি আপনার স্টিকার, লাসকুজি আপনার সেন্ডু গেঞ্জি আপনার, এই যে লাসকুজি স্টিকার দেওয়া আছে আপনার, মাত্র 32 টাকা পিস পড়বে। 32 সাইজ পড়বে, 32, 34, 36, তিন রকম সাইজ, মাত্র আপনার 32 টাকা, 33 টাকা পিস। 33 টাকা পিস কম। আপনারা যদি মনে করেন কি 6 পিস নেবো তাহলে আপনার 33 টাকা পড়বে। আর যদি মনে করেন পুরো বাক্স নেবো তাহলে আপনার 32 টাকা পড়বে। কোয়ান্টিটি মাল নিলে আপনাদের রেট কমে যাবে অবশ্যই, বেশি মাল নিলে আপনাদের রেট কমে যাবে। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নম্বরে ফোন করবেন, খুব আপনারা চিপ রেটে পেয়ে যাবেন যে কোনো জিনিস আমাদের।
অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
বাস এখান থেকে আজকে।